পায় না? কত পায়, কত স্বামী রাতে রাতে ঢেকি ফেলায়। তোমার তি নাই আছে? এমন ঢিকে ঢিকেছে, ভাত খাওয়ার সময় বাতিও নিবি গেছে, ম্যাম্পো পড়ে গেছে, একে ঢিকে দিয়ে নাকত নাই গেছে। বেচারা স্বামী হয়, নাকের সেনা ফাটা শেষ, ভাতের থালি হুলুলি রক্ত পড়ে। এলা বেশি মা কি আগুন নাগলে, এলা কি আগুন না খালি কি করে, কাপড় আংশ ছিঁড়িয়ে ঢিবলে দিছে নাকত। ডাক্তার না নিয়ে গেছে, ডাক্তার কয় দিদি কেমন করি হল? কয় স্যার কন্যা উষ্টি খেয়ে পড়ছে, ওর তো কবর পানাতে নাকট ঢুকেছ কর ভাবে রুগী কবে কোনোদিন স্যার মা বউ নাকট ঢুকেছে। আমার কত নারী আছে রে বাপ, স্বামী ইস আমার কাড়াইল দিয়ে বন্ধু ডাঙাইছি, এমন ডাং ডাঙাইছে তেত্তারে বেড়ায়। বাবা নারী কয় প্রকার জানেন না? নারী হল চারি প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। চারি প্রকার নারী। একদল নারী আছে স্বামী বাড়ি গেলে সংসনে বেড়ায়, খালি সংসন হয়। আরে এত বিজি মাইয়ে মক্কা হুজুর দোয়া করেন তোমার ভাবির জন্য এবার চোদ্দ হাজার টাকা মোবাইল কিনলো। তোর কত? কামড়টা বারোশো টাকা। তুই চোদ্দ হাজার টাকা বউ কিনলো তোর বারোশো মোবাইল, কারণ কত তোমার ভাবি বলে ভিডিও কল করবে কার সাথে? আমি শিলংত থাকং। ইস ভাইও ভাল কাম করছিস, ভাবির খবর নিস, বাড়িতে আছে না দার্জিলিংত আছে। যাইতো গেল কুল গেল জেল কুল মান, বেটি লাগে গোসুল হাজি ডুবাইল সম্মান। বেটি কলেজে পড়িছে, বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে। যাইতো গেল কুলো গেল জেল কুল মান, বেটার লাগে গোসুল হাজি ডুবাইল সম্মান। বেটা কলেজে পড়ে রে, বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে। চ্যাংড়া চ্যাংড়ি রাজি কি করে দেশের কাজী। বাবা আগত অবিবাহিত মেয়ে পালাইছে, এলা বিবাহত মেয়ে পালায়। দেখতো বাবা কি করা যায়। এ কদিন আগে দুইটে সওয়ার, একটা বেটা একটা বেটি শাড়ি বউ পালাইছে। বেচা গেল হুকু কান্দবে লাগছে, নাই মোক কয় যে মুই হাসপাতাল যাম ওষুধ বলি, ওই যে হাসপাতাল গেল সাত দিন তাই নাই। মুই যে কোন হাসপাতাল গেল, মরবের গেল না বাঁচবের গেল। এই যে ফোন লাগাই, ইস কি বিজি। তোমার তিন আয় শ্বশুর বউ কার ফোন মা, কার টাকা? বউ শ্বশুর চিনতে করে বউয়ের এত ফোন, বাবা থাকে কামত ব্যস্ত ভেটাত, বউ এত ফোন লাগাই কার? শ্বশুরি যদিও বকলম, তাও শ্বশুরি মেমোরি কাম না করে, এত ফোন কার বউ, কাই ফোন করছে মা? ট্যাং কথা কন, মোর মার বংশ কম খারাপ কুচবিহার জেলা।
কত ডিজিটাল নারী রে বাপ, স্বামী ঠকাইতে ঠকাইতে লাস্ট দেখে ভুসি মারি চলি গেল। সকালে উঠিয়ে দেখে বউ ঘরত নাই, বাবা যাক ধরি পালাইছে, তাই ফির ছয় সোয়ার বাপ আর ধাই ছাড়ি গেছে, তার ফির তিন সোয়া। মোকালাকা হুজুর তোমরা বিয়ে এখন পরে দাও। মাইয় এ ছয়টা সোয়ার বাপ হতে কি দেখি পালালু? ক হয় না, মোর ভাল লাগছে আমি পালাইছ। বাবা উল্টে কথা মই জব্দ করে দিনু কলেমা পড়ে যা বেসরা বিয়ে করবে ব্যাপারী খালি গল্প করি বেড়ায়। ভাই গোগার করে একটা বেটা মোর তেরোটা মধ্যম করিম, চোদ্দোটা খাসি, আর পোলট্রি থাকবে, লোকাল চড়াই থাকবে। খাই বাবু এই বিয়ে ক্লিয়ার হলে কাজ। এখন বেচা কলেজ যায়, ভারত মারত বাজারের মুখে শোনে কিরে লেবু কি না লেবু, হ্যাঁ লেবু শোন, কাল তোর বাপ কমাচ্ছে দেওসলাই মোর দোকানত, তোর বিয়ে বলে ওই মাসে লাগাইবে, তোর পরীক্ষা বলে এক সপ্তাহ আছে। কলে হ্যাঁ, তোর বিয়ে বলে তেরোটা মজ জব করবে, চোদ্দোটা খাসি আর লোকাল চড়ি পোলট্রি ভর্তি। কয় ভাই সে কাটে শুরু কয় তোর বাপ কল চার দোকানত। কয় ভাই সে তো ঠ্যাং ধরি কল, মোর আব্বাক যে কোষ মোর বিয়ে হয়ে গেছে। তার করে হল। কয় যে কলেজত পড়াম ওই কলেজতে একটা মেয়ের সাথে এক বছর আগে স্টাডি করছে, কি নাম? কয় কমলা। কি নাম? কমলা। এখন বাড়িতে জামাই কইছে মামু কি তোমার না কোন তেরোটা মধ্য করবেন, তোমার লেবুর কাম শেষ। কে? ওই যে কলেজত পড়া আগতে হ্যাঁ গেছে। কার মেয়ে, কার মেয়ের নাম কি? কয় কমলা। কোন কমলা? কোন কমলা চিল্লি লাভ নাই, জামনা খারাপ। তোমার বেটা কইছে যদি মুখ কমলা দিয়ে বিয়ে না দেয় দুই এক ফাঁসি দিয়ে মরবি। কয় জামাই ভালো হয়, একটা বেটা মোর, এই এতগুলো সম্পত্তি কয়েকটা কোম্পানির মালিক মই, বাবা যদি কমলাক চায় কমলাক দিয়ে আজকে বিয়ে পড়ে দাও। বেটার ভালোই ভালো। এখন বেটাক দিয়ে দিছে লেবুর সাথে কমলার বিয়েও। এখন বউ হচ্ছে নেয়া বউ, নেয়া বউ ডাক খালি শ্বশুরের ডাকটা হয় আদর, আব্বা এ শ্বশুর ঠিকই আছে কমলা, আব্বা ভাত খাও আব্বা। এখন শ্বশুর ভাত দেয়, স্বামী ভাত দেয়, শ্বশুরকে আব্বা ভাত নিবেন, স্বামী কাকি লেবু ভাত দেবো? শ্বশুর করে বেটার নাম কয় কেন যে বেহা বউ নেই, কি লেবু ভাত দেব? শ্বশুর করে মুই তো বিয়ে পাস কর নাই, মানে হয় বিয়ে ক্লাসের স্বামীর নাম দিতে হা বোঝা যায় আসেনি। শ্বশুর চিন্তা করে এঙ্কুরি করতে করতে কইলে কমলা লাগবে না, লেবু কোথায় দাও? শ্বশুর কয় কেমন কথা রে, এই বেহা বউ রে নাম কয়, শ্বশুর খবর পায় না, ডিগ্রি নাই আমার ডিগ্রি নেই যে সমস্ত। স্ত্রী করে বউ করে বেটার নাম কয়, তোমরা অতদূর পড়া পড়ছেন তা আবার আমার ডিগ্রি বোঝা আসেনি নাই। এমন করতে করতে এই লেবু আর কমলা দুইজনের নাম কয়ে হ্যাঁ কাহো কেউ সম্মান দেয় না। আল্লাহর ইচ্ছে কি মাহিমা কি, আল্লাহ লেবু এবং কমলার মাঝখানে একটা বাচ্চা দিলেন। বাচ্চা দেনওয়ালা কে? আল্লাহ। যখন কে? এখন বাচ্চা হচ্ছে ছেলে সন্তান, দাদার হচ্ছে কলিজের টুকরে, ঠিক না বেটি? এ দাদা চাঁদা হইতে নিয়ে ভাই বুকো দায় বুকো দায়।
দাদুর হচ্ছে আদরের নাতি হচ্ছে দাদু, বুকত নিয়ে থাকে বুড়ি সারাদিন। এমন করতে করতে ভস করে দাদুর কোল থেকে যা করছে, লেবু দে কমলা দে, তাক কোন ছোয়াটা মোর নাম কয় কেটা? মোর নাম কমলা, বাপের নাম লেবু। হয় বেকুব, মোর নাম কমলা তো বাপের নাম লেবু। কয় নয় লেবু দে, ত্যাগ কয় লেবু দে। বউ চিন্তিত পড়ি গেলে ছোয়াকারে মোক মাও না কয়, ও লেবু কয় আর কমলা কয়, মোনা তো বাড়িতে নাই, দেওসরে মুরগি চিনি নাকি খানাক করে বৃদ্ধে আসবে গেছে বাইক ধরে, শোনো দাঁড়ান বাইক ঢোকেন না কে, মান সম্মান শেষ। তে ক তো সব তোমার নাম কয় আর মোর নাম কয়, কা তুই মোক কমলা কস কে, তোরা আমার লেবু কোন কে? বাদ দা দুজনে আমার ভুল হয়েছে, এই সব কথা অলপ বাইরে কোনো ছড়ি যায় নাই, খালি তোকে একবার ধন কইছে কাহু কবর নাই বাবু, আজকে মই এটা সংসদ আমার দুই স্বামী স্ত্রী করাই খাবি, কেন করি? কয় মই এলাই বাজার যাং, চিলেখানা বাজার যাং, যে মিষ্টির দোকানত যে কার্টুন কার্টুন মিষ্টি নিয়ে আইস, তুই বাবুক নিয়ে বেরিয়েবার চেয়ার বই থাকবো, যেই খালি পনেরো বিশ হাত ফাঁকত হয় মিষ্টির কার্টুন নিয়ে দুই হাতত, তুই আজকে লজ্জার সময় এক ফাঁকে তুই মোক জোরে আব্বা কো, মুই তোক জোরে আম্মা কো। বাবু জানে আব্বা আর আম্মা। বা বর্তমান যুগের নারী এত স্টাইল, বিবি যদি স্বামী যদি দেখা একটা পান দেওয়া যাবে কি? কা দিচ্ছি। আরে ভাই বাজারে যাব তো, দিবে না দোকান দিচ্ছি তো। আবার আরে যাবো নাকি? আরে বাবা দিচ্ছি। লাস্টের মধ্যে বাবা যোগ করে দিল। যদি বাবা যোগ না করে তো মুশকিল হবে, হালুয়ে বা নিশা হবে। যেরকম ঠিক না ঠিক। মেয়েদের কত কেটে গেল চলে বাপ। এই মা বোনেরা, তুমি এক ডাকে স্বামীর ডাক শুনে দিতে পারো না, দ্বিতীয় ডাক শুনে দিতে পারো না। স্বামী যখন মঠিকটা মেমোরি গরম হয়ে যায় তখন একটু মধু ঢুকি দেয়, আরে বাবা দিচ্ছি তো, কিসের তোর বাবা? এটা কোন স্টাইলের ভাষা? যেরকম ঠিক না ঠিক। তোর বেটা হয় তুই বাবা খোঁজ। মা বোনের আম্মারা খবরদার মা, ও মা নবীজির স্ত্রী হযরতে মা আয়েশা এক ডাক দেওয়ার সাথে আয়েশা নবীর কাছে আসলেন। নবীকে বলো গো নবী, আমি আয়েশা তোমার কাছে একটা কথা বলি। নবী গো, আমি একটু ঘরের ভিতরে যাইতে চাই। নবী বলে আয়েশা রে, ঘরের ভিতরে কেন যাও? আয়েশা বলছো গো নবী, তোমার জন্য একটা আমি উপহার আনতে চাই, রাখি দিয়েছি। নবী বলে আয়েশা, আমার জন্য তুমি কি উপহার আনবা? আর যাও যাও আয়েশা যাও। আব্বারে মা আয়েশা নবীর পারমিশন নিয়ে ঘরের ভিতরে গেলেন। তৎক্ষণাৎ আয়েশা আসিলেন। নবী বলে আয়েশা, আমার জন্য ঘর থেকে তুমি কি উপহার আনলা? আয়েশা মা আস্তে করি বাই করে দেখালো। নবী বলে আয়েশা, এটা না চিরুনি, এই চিরুনিটা কি করবা? ও গো নবী, আজকে আয়েশার জন্য এই উপহারটা আমি রেখে দিয়েছি, এই চিরুনি দিয়ে কি করবা আয়েশা? আয়েশা বলো গো নবী, এই চিরুনিটি দিয়া আমি তোমার দাড়ি গুলা আশ্রি আশ্রি দিতে চাই। ও নবী, আমি আয়েশা তোমার দাড়ি গুলা আশ্রি আশ্রি দিতে চাই। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আশ্রি দেয়, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না, দাঁড়িয়ে টুপি এলা মরনা মলবি হাফেজ কারি লেভেল দুনিয়ার জঙ্গল। বাবা মা বোনের আম্মারা শুনি রাখেন, হযরতে মা আয়েশা কেমন নারী ছিলেন, মা মা কেমন গুণবতী নারী ছিলেন। আম্মা জন আমার শুনি রাখো, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে এসে দেখলেন সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। আমার রসুল অত্যন্ত খুশি হয়ে গেলেন, দেখলেন একটা বিবি কোনো কাজের মধ্যে ব্যস্ত না, উনি কাম না করে বসে আছে। আমার দয়া রসুল আস্তে করে একটা ডাক মারলেন, আয়েশা আয়েশা রে, সবাই কাজে ব্যস্ত ব্যস্ত হয়ে আছে, তুমি আয়েশা এখনো কেন কাজ করো নাই? এই সংসারে দায় দায়িত্ব তো সবার কাছে একই অধিকার আছে, তুমি না কাজ করে বসে আছো। আয়েশা সিদ্দিকা আম্মা জান বললে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমি সকাল থেকে কোনো কাজ করি নাই গো নবী, আমি আপনার জন্য অপেক্ষিত হয়ে আছি। কেন ওগো নবী? আমি আয়েশা জানি সোনার নবীজি বাড়ি আসবে, ওগো নবী আজকে আমি তোমার কাছে কাজটা খুঁজি নিয়ে করব। নবী বলে, আয়েশা আমার কাছে তুমি কি কাজ খুঁজে নিয়ে করব? নবী গো, আমার আয়েশার মনটা চায় গো নবী, আমার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করি দেওয়া কাজটা চাই। নবী গো, আপনি যদি পারমিশনটা দেন, আমার হাত দুইটা দিয়ে তোমাকে গোসল করে দেওয়া। নবী বলছে, আয়েশা আমাকে গোসল করে দিলে তুমি কি খুশি হবা? ওগো নবী, আপনার বিনা পারমিশনে গোসল দিতে পারি না। নবী বলে, যা আয়েশা, আমি নবী তো তোকে বাধাও দিতে পারি না, যা যা আমাকে গোসল দিতে যদি তুমি খুশি হও, আমি নবী তোকে বাধা করলাম না। আয়েশা অত্যন্ত খুশি হয়ে গেলেন, আল্লাহ আজকে আমার হাত দুইটা দিয়ে বিশ্ব নবীর গোসলের দায়িত্ব পেয়েছি। আয়েশা দুই মস্ক পানি নিয়ে গেলেন, একটা জল চৌকি নিয়ে বসাইলেন, আমার নবীজিকে চৌকির উপরে বসিয়া দিয়ে আয়েশা মনে মনে বলে, আল্লাহ আমি আয়েশা এত খুশি, আল্লাহ আমার মতন সুখী নারী পৃথিবীর জগতে কেউ নাই, আমি বিশ্ব নবীকে গোসলের দায়িত্ব পেয়েছি আল্লাহ। আয়েশা মশকের পানি নিয়ে নবীজিকে চোখের উপরে বসে আয়েশা নবীর দিকে তাকায়, নবীর গান কাপড়গুলা আয়েশা মহব্বতে খুলে দিলেন। আয়েশা নবীদের গার মধ্যে পানি আর দেয় না। নবী বলে, আয়েশা আয়েশা তুমি আমাকে গোসলের জন্য আনলা, আমার শরীরে পানি কেন ঢালো না? আয়েশা রে, তুমি না আমার গোসলের জন্য আনলা, আমার গায়ের মধ্যে তুমি পানি ঢালিয়া দাও। আয়েশা আম্মা যখন বললো, ওগো নবী, আমি তোমার গায়ে আমি পানি ঢালি দেব। আমার একটা প্রশ্ন গো নবী, আমি সাত থেকে নয় বছর বয়সে ওগো নবী তোমার খেদমতের কোনোদিন ত্রুটি করি নাই। ওগো নবী, আমি আজকে তোমার কাছে শুনতে চাই নবী গো, আপনার ছোটকালে বাল্যকালে আপনার শিশুকালে কোন রোগ কোন বিধি বসন্ত হয়েছে নাকি? ওগো নবী, তোমার গায়ে পানি ঢালা আগে বলতে চাই, তোমার গায়ে এত কেন কালো কালো দাগ? নবীজি বলে না, নবীজি তুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়, নবীজির চোখের পানি দিয়ে দাড়ি ভিজিয়ে যায়। আয়েশা বলে, নবী গো, আমি আয়েশা কি বললাম, আপনি কাঁদছেন কেন? নবী বলে, আয়েশা আজকে তুমি কেমন প্রশ্ন করলি? আয়েশা রে, আমাকে ওই দিনের কথাগুলো তুমি মনে করে দিও না, আমার খেয়াল করে দিও না। আয়েশা, আমার ছোটবেলায় কোনো রোগ হয় নাই, কোনো বসন্ত হয় নাই, আমার কোনো কলেরা হয় নাই। আয়েশা রে, ইসলামের খাতিরে, দিনের খাতিরে আমি যখন তাইবের জমিনে আমি ইসলাম প্রচার করতে যাই, আমি কলেমা দাওয়াত দিতে যাই, আয়েশা তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইবের যুবকরা আমাকে চিনতে পারে নাই। আয়েশা রে, তাইবের মানুষ আমাকে পাথর মারি মারিয়া পাথর বাড়ি দিয়া আমার সর্ব অঙ্গটা কালো বানিয়ে দিয়েছে। আয়েশা, সেই দিন তাইবের জমিনে আমি নবীজি পাথরের বাড়ির চোটে আমি তাইবের জমিনে ঢুলি পড়ে গেছিলাম। আয়েশা রে, আমি উঠতে পারি না। সেই দিন আমার পাথরের বাড়িতে আমার শরীরের কাপড়গুলা রক্তই রক্ত রঙিন হয়ে গেছে। আয়েশা, সেদিন আমার শরীরের রক্ত দিয়া তাইবের জমিনে আমার পায়ে জুতা পর্যন্ত খলখল শব্দ হয়েছিল। সেই দিনের কথাগুলো যদি মনে করে দাও, আমি নবী সহ্য করতে পারি না। আয়েশা আম্মা বলছে, নবী গো, ইসলামের জন্য এত কিছু করলেন, মাবুদ মাওলা তোমার সহায় করলো না। আমার নবী বলছে, আয়েশা রে, তৎক্ষণাৎ জিবরাইল হাজির হয়েছিল। জিবরাইল বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি তাইফের জমিনে আর কাঁদবেন না, আমাকে আল্লাহ জিবরাইল পাঠিয়ে দিলেন, আপনার জবান দিয়ে যা বলবেন গো নবী, আমি তাইফের জমিন তাই করে দেব। ও গো নবী, আমি জিবরাইল আপনার অপেক্ষিত হয়ে আছি। ও নবী গো, আমি জিবরাইল তাইফের জমিন যদি উলট পলট করা লাগে উলট পলট করে দেব। আয়েশা, তখন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল রে ফিরে যা, ফিরে যা, তাইফের জমিন উলট পলট করা হবে না। জিবরাইল, তাইফের মানুষ আমাকে না চিনতে পারে রে, তার জন্য আমি নবী তাইফবাসীকে আমি ধ্বংস দিয়ে যাব না, আমি অভিশাপ দিয়ে যেতে চাই না। জিবরাইল তুমি ফিরে যা রে জিবরাইল, আমি নবীজি মারা যাব জগতে, এই তাইফের বংশ থেকে একদিন পৃথিবীতে আমাকে নবী করি মানি। আপনারা এখনো হাজিরা যদি হজ করতে যায়, হাজিদের মুখে শুইবেন, তাইফের মানুষ যদি একবার তাইফের কাহিনী শুনান, ওখানে কানতে কানতে এখনো তাইফের মানুষ পাগল হয়ে যায়। শোনা রে, আজকে সেই নবীর বাড়িতে এসেছে আমার রসুল বলে যা মাতালেন সানুয়ান কাসানু আমালাহু। নবী বললেন, মানুষের মৃত্যু পরে মানুষের সদামল গোলা নেক আমল গোলা পৃথিবীতে মৃত্যুর পরে বন্ধ হয়ে যায়। আমার নবী বলে, ইল্লা মিন সালাসাতি, আমার নবী বলে তিনটা আমল বন্ধ হয় না। নবী বলল, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দান খয়রাত করে তার আমলটা কবরের মধ্যে বন্ধ হয় না, তার মার নামে করুক বাবার নামে করুক। নবী বললেন, দুনিয়াতে যায় সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে যায় সাদকা দেয় দান খয়রাত করে, তার আমলটা কবরে বন্ধ হয় না। দুই নম্বর নবী বলেন, মিহিয়ান তাফাহু বিহি শাইয়ান, যারা ইলম শিখে অপরকে শিক্ষা দেয়, নবী বলে আওলাদুন সালিহুন ইয়াদু, যারা নেক সন্তান হয়, নেক সন্তানের দোয়া বিফলে যায় না। এক গুগার কোটি বন্ধুরে, আজকে এই জলসাতে আসছি রে বাবা, কারো মা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো আব্বাটা নাই, কবরে ছাড়িয়েছেন সোনা, সেই বাবাটার হক আদায় করার জন্য আমি একটা বাবার কাছে দোয়া নিতে চাই, আমি দুইটা বাবার কাছে দোয়া করতে চাই। পাঁচটা হাজার টাকা গো এই মাদ্রাসার জন্যে। এই তালিলিমরা পঁয়ত্রিশ জন তালিলিম বাচ্চা এখানে নূরের আলো খুলছে গো, কোরআনের হাফেজা, কোরআনের হাফেজ হয় গো। এই পঁয়ত্রিশটা বাচ্চা হোস্টেলে থাকে। আব্বারে এই বাচ্চাদের জন্যে মা বাবার নয় সাদাকাতুল জারি হিসেবে পাঁচটা হাজার টাকা একটা বাবা যদি হাত তুলে দেখান, আল্লাহ তোর মা বাবার কবর গুলা জান্নাতের বাগান করে রাখবে। আসুন বাবা, একটা বাপ পাঁচটা হাজার টাকা। সোনার চানরা সোনারা আসুন, কোন বাপ একটা বাপ যদি বলে যে হুজুর পাঁচটা হাজার টাকা, আসুন করে একটা বাপ। জীবনে কোনোদিন আল্লাহ কষ্ট দেবে না, আল্লাহ তোর মা বাবা কবর গুলো আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। ও গোগার কোটি বন্ধুরে, কত টাকা শুভম নার্সিং এ চলে গেছে বিবির জন্য, ছেলে মেয়ের জন্য, কত টাকা জয় লক্ষ্মীতে চলে গেছে, কত টাকা মিশন মিষ্টি চলে গেছে। আব্বার আজকে ওই মাটার নামে বাবাটার নামে পাঁচটা হাজার টাকা ও বন্ধুরে যাবেন না, বেয়াদবি হবে। আমি একটা বাবার কাছে ওয়াদা চাই গো, পাঁচটা হাজার টাকা একটা বাবা যদি ওয়াদা, হুজুর আমি এই মাদ্রাসার জন্য আমি পাঁচ হাজার টাকা ওয়াদা করলাম। এই বন্ধু পাঁচ দিতে পারে না, আড়াই হাজার টাকা একটা বাপ যদি ওয়াদা দেন, এই নবীর বাড়ি কোনোদিনও বন্ধ হবে না। আসেন কোন বন্ধু আমার, ও বাবা এক হাজার করে যদি পঞ্চাশটা বাবা দেয় পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে, এই নবীর বাড়ি কোনোদিনও বন্ধ থাকবে না। আসেন কোন বাবা, এই বাবা বসায় বাবা, আমার পরে বক্তা আসারো বাবা বস, এই সময় ওঠেন না, বেয়াদবি হবে, পয়সা না দেন নাই, বস, বক্তা আছে। আসুন বাপ, একটা বাবা বলে এক হাজার করি, এক হাজার করি এই মাদ্রাসার জন্য একটা বাবা আসেন হাতে নগদ দিয়ে, হুজুর আজকে দিতে পারি না, নামটা লিখিয়ে দিয়ে দেয়, হুজুর আমি সপ্তাহের ভিতরে হুজুরদের হাতে, মাদ্রাসার কমিটির হাতে আমি এক হাজার টাকা আমি আমার মার নামে বাবার নামে সাদগা করে দিয়ে যাব।
আছে কোনো মা বোন পর্দার আড়াল থেকে যদি কোনো মা আওয়াজ দেন, একটা চিঠি পাঠিয়ে দেন, হুজুর এই মাদ্রাসার জন্য আমি আমার মার নামে, বাবার নামে, দাদা দাদুর নামে, নানা নামে এক হাজার টাকা সাদগা করে দিলাম। একটা বাপ কে আছেন? বাপ কেউ যাবে না, আমার পরে বক্তা আরও আছেন, দুই তিনজন আছে। আসুন একজন বাবা আসুন, এক হাজার টাকা দেনওয়ালা হুজুর এই মাদ্রাসার জন্যে আমি এক হাজার টাকা এই মাদ্রাসার জন্য আমি মা বাবার নামে সাদগা করে দিলাম। দানকারীর মাতা পিতা, কি নাম বাবা? মা বাবা আছে। দান করিল মমিনুর মিয়া, দেখে মাওলা তাকাইয়া, নাই থাকবে পাঁচশো টাকা দান করিছে এই মাদ্রাসার লাগিয়া। একটু হাত তুলি সবাই, আল্লাহ আমিন। ও মাওলারে দেখে রে তাকাইয়া, মমুনুরের মা বাবা আছে মৌলা বাসিয়া, হায়াতের মৌলা বানায়া পাঁচশো টাকা দিছে মৌলা এই মাদ্রাসার লাগিয়া, নেরে মৌলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই থাকবে। আসুন মমিনুরের মতন করি, আর পাঁচশো টাকা হাজার টাকা দেনেওয়ালা কোন বাপটা আছে? দান করিবে মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar maulana। কি নাম বাবা? দান করিল সাজান আলী, দেখে মৌলা তাকাইয়া, পাঁচশো টাকা সাজান আলী দেয় ওই না বাবা লাগিয়া। কি নাম বা? হ্যাঁ, দান করিল সানিদুল হোসেন, দেখে মৌলা তাকাইয়া, পাঁচশো টাকা সানিদুল হোসেন দেয় এই মাদ্রাসার লাগিয়া। নাই থাকবে। দানকারীরা দান মৌলা করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। কি নাম বা? দান করিল মুস্তফা বাবু, দেখে রে মৌলা তাকাইয়া, পাঁচশো টাকা দান করিল মুস্তফা এই মাদ্রাসার লাগিয়া। দান করিবেন মা বোনারা।
কি নাম বাপ? দান করিল নুর ইসলাম শেখ, দেখরে মৌলা তাকাইয়া, মা বাবার নামে দান করিছে নুর ইসলাম, কত আশা করি। বাবা কেউ।